নমস্কার, আমি Arup Chakraborty, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে। আজকে এই সময় হঠাৎ আসার কারণ নিশ্চয়ই বুঝতে পেরেছেন। হ্যাঁ, যুদ্ধবিরতি ঘোষণা হয়েছে। যুদ্ধবিরতি ঘোষণা হয়েছে কিছুক্ষণ আগে। ভারতের বিদেশ সচিব তিনি সাংবাদিক সম্মেলনে যুদ্ধবিরতি ঘোষণা করেছেন। জানিয়েছেন পাকিস্তান থেকে যুদ্ধবিরতির আবেদন করা হয়েছিল, ভারতবর্ষের সেনাপ্রধানরা বসেছিলেন, বিদেশ মন্ত্রক আলোচনা করেছে, দেশ তাতে সহমত পোষণ করেছে, যুদ্ধবিরতি। দেখুন, যুদ্ধ কে চায়? সেনাবাহিনীর পরিবারের লোকও যুদ্ধ চায় না। যে সৈনিক যুদ্ধে যায় তার মা চোখের জল ফেলে, কারণ মা জানে না তার ছেলে যুদ্ধ থেকে ফিরে আসবে কিনা। যে স্ত্রী তার স্বামীকে যুদ্ধে যাওয়ার জন্য ব্যাগটা এগিয়ে দেয়, সেই স্ত্রী জানে না যে তার স্বামী যুদ্ধ থেকে ফিরে আসবেন কিনা। তাই কেউই যুদ্ধ চায় না, সেনাবাহিনীর পরিবারও যুদ্ধ চায় না, দেশের মানুষও যুদ্ধ চায় না। কিন্তু যুদ্ধ হয়, জরুরি পরিস্থিতিতে যুদ্ধের প্রয়োজন হয়। কিন্তু প্রশ্নটা তখনই ওঠে যখন ভারতবর্ষের সরকার যুদ্ধবিরতি ঘোষণার আগেই মার্কিন মুলুকের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাহেব তার অফিসিয়াল এক্স হ্যান্ডেল থেকে ঘোষণা করে দেন যে তার মধ্যস্থতায় ভারত এবং পাকিস্তান রাজি হয়েছে সিজফায়ার ঘোষণা করতে। প্রশ্নগুলো তখন জাগে বই কি? জাগে বই কি? কারণ আমরা জাতীয় সঙ্গীত গাই, প্রথম স্তবকটা জাতীয় সঙ্গীতে অন্তর্ভুক্ত, পরের স্তবকের লাইনগুলো কি কি ছিল ভুলে যেন না যাই। অহরহ তব আহ্বান প্রচারিত শুনি তব উদার বাণী, হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান খ্রিস্টানি। সেখানেই শেষ স্তবকে জয় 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 হে জয় রাজেশ্বর ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। আজকে প্রশ্ন উঠছে, তাহলে ভারত ভাগ্য বিধাতাটা কে? ভারত ভাগ্য বিধাতা কি হোয়াইট হাউসে বসে থাকা ট্রাম্প সাহেব, যার উদ্দেশ্যে নরেন্দ্র মোদী তার বন্ধু ট্রাম্প বাবুর হয়ে গিয়ে কার্যত ভোটের প্রচার করে বলে এসেছিলেন আপকি বার ট্রাম্প সরকার? যদিও সেবার ট্রাম্প সরকার গঠিত হয়নি, পরের বার গঠিত হয়েছিল। কিন্তু ভেবে দেখুন, এটা ইন্দিরা গান্ধীর সময়ের ভারত, 1971। ওই মার্কিন দেশের প্রেসিডেন্টের নাম ছিল Richard Nixon. Richard Nixon, America, Henry Kissinger প্রত্যেকে বারণ করেছিল পাকিস্তানের সাথে যুদ্ধে যেতে। এদিকে বাংলাদেশে মুক্তিযোদ্ধারা মার খাচ্ছিলেন, ভারতবর্ষের বর্ডার জুড়ে অহরহ আক্রমণ হচ্ছিল, বাংলাদেশে অজস্র মানুষ শুধুমাত্র মাতৃভাষার অধিকার রক্ষার লড়াইতে খুন হচ্ছিলেন, খতম হচ্ছিলেন খান সেনাদের হাতে, লক্ষ লক্ষ মা ধর্ষিতা হচ্ছিলেন, বাঙালির উপর অকথ্য অত্যাচার।
সেদিনকেও চাপ দিয়েছিল আমেরিকার প্রশাসন। নিক্সন প্রশাসন ইন্দিরা গান্ধীকে বলেছিল পাকিস্তানের বিষয় যেন মাথা না গলাতে ভারতকে, ভারত যেন নাক না গলায়। ইন্দিরা গান্ধী জবাব দিয়েছিলেন, আমাদের পররাষ্ট্র বিষয়টা ওটা ভারত বুঝে নেবে। বুঝে নিয়েছিল ভারত। 16 দিনের অপারেশন, খান সেনা গান ডাউন করেছিল, বাধ্য হয়েছিল চুক্তিপত্র সই করে লেজ গুটিয়ে পূর্ব পাকিস্তান ছেড়ে যেতে। গঠিত হয়েছিল নতুন দেশ পৃথিবীর বুকে, বাংলাদেশ। বিজেপির প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী। ৭১-এর মুক্তিযুদ্ধের পর পার্লামেন্টে অধিবেশন চলছে। অটল বিহারী বাজপেয়ী পার্লামেন্টে গিয়ে ইন্দিরা গান্ধীকে দেবী দুর্গার সাথে তুলনা করেছিলেন। ইন্দিরা গান্ধী এক লাখে একজনই হয়। ইন্দিরা গান্ধী হতে গেলে হাজার বছরে একবারই হয়তো মানুষ ইন্দিরা গান্ধীকে পায়। নরেন্দ্র মোদী, আপনার হাতে সুযোগ ছিল, সুযোগ ছিল পাকিস্তানকে উপযুক্ত শিক্ষা দেওয়ার, যারা বেছে বেছে, হ্যাঁ ধর্মের নাম দেখেই তো খুন করেছে, ভারতকে বিভাজিত করতে খুন করেছে, হিন্দু মুসলমানে ভাগ করতে খুন করেছিল। আপনার হাতে সুযোগ এসেছিল যা কোনো প্রধানমন্ত্রী ভারতবর্ষে পায়নি, ইন্দিরা গান্ধীও পাননি, কংগ্রেসের কোনো প্রধানমন্ত্রী পায়নি, এমনকি বিজেপির আমলেও কেউ পায়নি, জনতা সরকারের আমলেও পায়নি। গোটা কাশ্মীরের মানুষ, মুসলমান সমাজ রাস্তায় এসে বলেছে পাকিস্তানের এই ঘৃণ্য গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদে পাকিস্তানকে উপযুক্ত জবাব দিতে হবে। হিন্দুস্তান জিন্দাবাদ স্লোগানে কাশ্মীরের অলিগলি মুখরিত হয়ে উঠেছে। কোনো প্রধানমন্ত্রী এই সাপোর্ট পায়নি। গোটা দেশের সমস্ত বিরোধী রাজনৈতিক দল তারা কেন্দ্রীয় সরকারের ডাকা বৈঠকে যোগ দিয়েছে। ফ্রি হ্যান্ড দিয়ে দিয়েছিল কেন্দ্রীয় সরকারকে যে যে কোনো অপারেশনে সেনাবাহিনীকে ফ্রি হ্যান্ড দেওয়া হোক, পুরো বিরোধী দল, সমস্ত রাজনৈতিক দল মত নির্বিশেষে কেন্দ্রীয় সরকারের পাশে আছে। কারণ সরকারটা ভারতের 140 কোটি মানুষের। যে মানুষ সাধারণ ট্যুরিস্টের মৃত্যু হয়েছে, কেউ বাংলার হতে পারে, কেউ কর্ণাটকের হতে পারে, কেউ হরিয়ানার হতে পারে, কেউ গুজরাটের হতে পারে, কেউ পাঞ্জাবের হতে পারে। মারা গিয়েছে 26 জন মানুষ। ভারতীয় সেনা বিদেশ মন্ত্রক যখন প্রেস ব্রিফ করেছিল বলেনি 25 জন হিন্দু বা 26 জন হিন্দু, বলেছে 25 জন ভারতীয় মারা গেছে, কারণ শেখ আদিল হোসেন শাহ ছিল। ধর্ম দেখে খুন করা হয়েছে নিশ্চিতভাবে, কিন্তু সেই ধর্মান্ধতার বিরুদ্ধে ভারতের মুসলমান সমাজও একইভাবে রাস্তায় নেমেছিল। 140 কোটি মানুষের সমর্থন ছিল। পাকিস্তান দুমড়ে যাচ্ছিল, অর্থনীতিতে ভেঙে পড়ার টুকরো হয়ে যাওয়া একটা দেশ। আমরা জানি গতকালকেই সেই সংবাদ সামনে এসছে, আইএমএফ থেকে 1 লক্ষ কোটি টাকার লোন পেয়েছে পাকিস্তান। তাহলে আমাদের কূটনীতিক দৈত্য কি করল? পাকিস্তান যদি এই যুদ্ধের সময়, যেখানে পাকিস্তান অর্থনীতি দুমড়ে গিয়েছে, খেতে পাচ্ছে না পাকিস্তানের মানুষ, বালুচিস্তান প্রদেশ আলাদা হতে চলেছে, সেইখানে দাঁড়িয়ে পাকিস্তান 1 লক্ষ কোটি টাকার লোন পেয়ে যাচ্ছে আইএমএফ এর থেকে। আমাদের দৌত্য কোথায় কূটনৈতিক? এই প্রশ্নগুলো উঠছিল। তারপরে যখন পাকিস্তানের বাহিনীকে ভারত কোণঠাসা করছে, ভারতের সেনাবাহিনী একের পর এক শেল মর্টার দিয়ে, হ্যাঁ ভারতেরও ক্ষয়ক্ষতি হয়েছে, পুঞ্চে ক্ষয়ক্ষতি হয়েছে, রাজৌরিতে হয়েছে, বারামুল্লায় হয়েছে, একাধিক জায়গায়, অনন্তনাগে হয়েছে, পাঞ্জাবে হয়েছে, একাধিক জায়গায়, অমৃতসরে হয়েছে, এদিকে গুজরাটের ভুজে হয়েছে, রাজস্থানের জয়সালমীরে হয়েছে, বর্ডার লাগোয়া অঞ্চলে কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। কিন্তু পাকিস্তান বুঝে গিয়েছিল যে ভারতবর্ষের সাথে লড়াই করলে তারা ধ্বংস হয়ে যাবে বিশ্বের মানচিত্র থেকে। সেই সময় দাঁড়িয়ে নিশ্চয়ই আমরা আবারও বলছি, কেউ যুদ্ধ চাই না দীর্ঘকালীন, কিন্তু যে যে ভাষা বোঝে তাকে সেই ভাষায় জবাব দেওয়ার মতো, যাকে হিন্দিতে আমরা বলি মুঁহ তোড় জবাব দেনা। মোদিজি আপনি তো 56 ইঞ্চি, দেশের মানুষ আপনার হাতে পূর্ণ সমর্থন তুলে দিয়েছিল পাকিস্তানের কোমর মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য। পারলেন না আপনি ইন্দিরা গান্ধী হতে। আসলে ইন্দিরা গান্ধী তো সবাই হতে পারে না, তাই জন্য এশিয়ার মুক্তি সূর্য না মোদিজি আপনি পারলেন না। আপনি 56 ইঞ্চি শুধুমাত্র সিনেমার পর্দায়, রিয়েল লাইফে আপনি 56 ইঞ্চি, রিয়েল লাইফে আপনি 56 ইঞ্চি নন মোদিজি। নিশ্চিতভাবে বামপন্থীরা অনেকে সমর্থন করেছে সরকারকে, বিশেষ করে অফিসিয়ালি সমর্থন করলো। প্রচুর বাম অতিবাম নেতা নেত্রী তারা যুদ্ধের বিরুদ্ধে রাস্তায় নেমে মিছিল মিটিং করেছে। আমি জানি না সারা জীবন মার্কিন সাম্রাজ্যবাদ নিপাত যাক বলা সেই সমস্ত আগুন খেকো কমরেডরা আজকে নতুন করে ডোনাল্ড ট্রাম্প ওই একসময় স্লোগান দিত না, চীনের সরকার আমাদের, চীনের চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান। আজকের পর থেকে ঐশী ঘোষ, দীপ্সিতা ধর কিংবা আইসার নেতা নেত্রীরা যারা কদিন আগে কলকাতার রাস্তায় কলেজ স্ট্রিটে মিছিল করেছে বা ফেসবুকে পোস্ট করেছে, কণিকা গাঙ্গুলির মতো সিপিএমের প্রাক্তন বিধায়করা সেই পোস্টকে শেয়ার করেছেন, তারা আগামী দিন স্লোগান তুলবেন চীনের চেয়ারম্যান আমার চেয়ারম্যানের বদলে মার্কিন প্রেসিডেন্ট আমার প্রেসিডেন্ট। জানতে কৌতূহল রইল বই কি। যারা এই সময়ে দাঁড়িয়েও দেশের পাশে থাকতে পারে না, সেনাবাহিনীর পাশে থাকতে পারে না, তারা আখেরে কতটা দেশের মানুষের প্রতি ভালোবাসা রাখে সেটা নিয়েও সন্দেহের অবকাশ থাকে বই কি। কিন্তু আজকে সেই দিন নয়। সিপিএম দলটা পলিটিক্যালি নন এক্সিস্টেন্ট হয়ে গেছে ভারতবর্ষে, পশ্চিমবঙ্গের বুক থেকে বিশেষ করে। তাই সিপিএমকে নিয়ে বেশি কথা নয়। কিন্তু নরেন্দ্র মোদী গোটা দেশ ঐক্যবদ্ধ ছিল, সুযোগ ছিল আপনার কাছে ইন্দিরা গান্ধী হয়ে ওঠার, পারলেন না। কারণ ইন্দিরা গান্ধী হতে হলে আলাদা একটা জিনিস লাগে, সেটা হচ্ছে দম। 56 ইঞ্চি রিলে হয়, রিয়েলে বোধহয় হয় না নরেন্দ্র মোদীজি আপনার দ্বারা। ওটা অক্ষয় কুমারের হাতেই ছেড়ে দিন ওই 56 ইঞ্চিটা। না হয় আমরা ওই প্রোপাগান্ডা যে সিনেমাগুলো হয়, ওই কাশ্মীর ফাইলস, তারপরে নতুন এপিসোড আসবে বা মিশন কাশ্মীর 2 কিছু আসবে, সেখানে দেখবো অক্ষয় কুমারের নেতৃত্বে ভারতবর্ষ পাকিস্তানকে দুমড়ে দিয়েছে। বাস্তবের পর্দায় না মোদিজি, আপনি যতদিন থাকবেন আমাদের সেই স্বপ্ন আর পূরণ হবে না। আমরা হুঞ্জা ভ্যালি স্কারদু যেতে পারবো না, আমরা পিওকে যেতে পারবো না মোদিজি যতদিন আপনি থাকবেন। এটা আমরা দেশবাসী বুঝে গেলাম। এই সময় সারা দেশের 140 কোটি আপনার পাশে ছিল, ভরসা রেখেছিল আপনাকে যে আপনি পারবেন পিওকে ফিরিয়ে দিতে আমাদের। পারলেন না মোদিজি। আপনার উপর যে আশা রেখেছিল দেশবাসী, সেই আশা আজকে চূর্ণ হলো, কারণ আমেরিকা ঠিক করে দিল ভারত কি সিদ্ধান্ত নেবে। দুপুরবেলা যদি বৈঠক হয়, সেই বৈঠকের ঘোষণা প্রথম ভারত করলো না, করলো আমেরিকার প্রেসিডেন্ট। এটা আমাদের ভারতবাসী হিসেবে নিশ্চয়ই গর্বে মাথা উঁচু করে দিচ্ছে না। বিচার আপনারা করবেন দর্শক। যেটা বললাম, যদি এই তথ্যগুলো মনে হয় যুক্তিযুক্ত, অবশ্যই লাইক, শেয়ার, করুন, বন্ধুদেরকে বলবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে। জয় হিন্দ, জয় ভারত, ভারত মাতা কি জয়। ভারতবর্ষের যে কোনো লড়াইয়ে একজন দেশপ্রেমিক মানুষ হিসেবে ঐক্যবদ্ধ ছিলাম, আছি, আগামী দিনেও থাকবো। রাজনীতির লড়াই রাজনীতির জায়গায় থাকবে, কিন্তু যখন দেশ বিপদে পড়বে 140 কোটি ভারতবাসী ঐক্যবদ্ধ ছিল, আছে, আগামী দিনেও থাকবে। ভালো থাকুন সবাই, নমস্কার। আমি Arup Chakraborty.